Chaarcha dot কমের নিয়মিত আলোচনায় আজকে আমন্ত্রণ জানাচ্ছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান। স্বাগত নাজমুল হাসান আপনাকে।
ধন্যবাদ।
আপনি সম্প্রতি নেপাল সফর করেছেন, একটি আন্তর্জাতিক সম্মেলনে সেখানে অংশ নিয়েছেন। আর যখন সেখানে সেই প্রচণ্ড আন্দোলন হলো সরকার বিরোধী এবং সরকারের পতন হলো, এরপর আজকেই আবার নতুন সাবেক সেখানকার পার্লামেন্টের যে স্পিকার তার নেতৃত্বে আজকে নতুন সরকার গঠন হয়েছে। আপনার অভিজ্ঞতা বলুন, সেখানে কি দেখলেন?
ধন্যবাদ আপনাকে, আর যারা আমাদেরকে শুনছেন সবাইকে শুভেচ্ছা। আমি পাবলিক সার্ভিস ইন্টারন্যাশনাল পিএসআই কর্তৃক আয়োজিত একটি programme South Asia Pacific conference হয়েছিল নেপালের কাঠমান্ডুতে। সেখানে প্রায় ছেচল্লিশটি দেশের অংশগ্রহণ ছিল। অস্ট্রেলিয়া, ফ্রান্স, ভারত, পাকিস্তান থেকে শুরু করে প্রায় ছেচল্লিশটি দেশ। সেখানে বাংলাদেশে যে জুলাই আগস্ট যে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গুনা জুলাই অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে বাংলাদেশ থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমি সাতই সেপ্টেম্বর কাঠমান্ডুতে যাই। যাওয়ার পরে হয়তো তারা শুনেছে যে আমরা এমন একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে বাংলাদেশ থেকে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে কেউ একজন আসছে, সম্ভবত শুনেছে। যার কারণে আমি হোটেলে যাওয়ার পরপরই রাতেই নেপালে কিছু শিক্ষার্থী আসছিল দেখা করার জন্য, কথা বলার জন্য। তাদের সাথে কথা বলেছি এবং তারা ওই সময় খুব আমি জানতাম না তখন নেপালে যে আন্দোলন হবে বা হচ্ছে। তখন আমি গিয়ে শুনেছি নেপালের ইন্টারনেট শাটডাউন বা সোশ্যাল মিডিয়া শাটডাউন করা হয়েছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো বন্ধ ছিল। এটা আমি যাওয়ার পর শুনেছি। তাদেরকে জিজ্ঞেস করলাম কেন বন্ধ করা হয়েছে, তারা বললো যে দুর্নীতিবাজ সরকার, তারা আমরা লেখালেখি করছি, কথা বলছি, এই কথাগুলো যেন মানুষের কাছে না যায় সেই জন্য ইন্টারনেট এই মিডিয়াগুলো, স্পেসিফিক কিছু মিডিয়াগুলোকে তারা শাটডাউন করে দিয়েছে। তো পরবর্তীতে তারা জানতে চেয়েছিল যে আসলে বাংলাদেশে কীভাবে আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছি, কীভাবে আমরা এই জি
আচ্ছা, সেটা আমরা পরে আসি, কিন্তু তারপরে আপনি সম্মেলনের দিন তো শুরু হয়ে গেল।
জি পর
যেদিন সম্মেলন হলো সেদিন তো সেখানে প্রচণ্ড আন্দোলন শুরু হলো এবং সরকার পদত্যাগ করতে বাধ্য হলো এবং প্রধানমন্ত্রী বাড়িতে আগুন দেওয়া হয়েছে, আরও অনেকগুলো রাষ্ট্রীয় ভবনে আগুন দিয়েছে। সেটি এ ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
দেখুন, আমরা আমার আমি স্পিকার হিসাবে গিয়েছিলাম আটই সেপ্টেম্বরের প্রোগ্রামে, সেখানে কথা বলেছি। পরবর্তীতে আমরা সন্ধ্যার দিকে জানতে পেরেছি এবং আন্দোলন যে সংগঠিত হয়েছে সেদিনই প্রায় বাইশ জন শহীদ হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি পরের দিন, ওই দিন রাতে আট সেপ্টেম্বর রাতেই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন এবং নয় তারিখে নেপালে যে তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা সে পদত্যাগ করেছে। অনেকটা বাংলাদেশে যে পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, শেখ হাসিনা যেভাবে পলায়ন হয়েছে, নেপালের প্রধানমন্ত্রী একইভাবে হেলিকপ্টার করে পলায়ন ঘটেছে সেখানে। এবং আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ এবং সেখানকার মধ্যে একটা পার্থক্য রয়েছে। ওখানকার যে, যেহেতু ওই দেশে পিআর সিস্টেম নির্বাচন হয়েছে, অনেকগুলো দল সেখানে অংশীদার ছিল, যার কারণে প্রত্যেকটা দলের নেতৃত্বের বিরুদ্ধেই তরুণ যুবকদের একটা প্রচণ্ড ক্ষোভ ছিল, যার কারণে নেপালি কংগ্রেস, তারপর হচ্ছে মাওবাদী সংগঠনের যে নেতৃবৃন্দ, প্রত্যেকের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। বিশেষ করে নেপাল যেহেতু একটা ট্যুরিজম কান্ট্রি, সেখানে সব প্রচুর পরিমাণে হোটেল রয়েছে এবং এই সবগুলো হোটেলের অধিকাংশ হোটেলের মালিক হচ্ছে সরকার দলীয় এমপি মন্ত্রীরা, যার কারণে অধিকাংশ হোটেলগুলোকে তারা জ্বালিয়ে দিয়েছে এবং এমপি মন্ত্রী যেখানেই পেয়েছে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, তাদেরকে টর্চার করা হয়েছে। এবং যেটা বাংলাদেশে হয় নাই, আমরা পাঁচ আগস্ট সংগঠিত হওয়ার পরে কিন্তু হেলিকপ্টার বা এয়ারপোর্ট বন্ধ করি নাই, নেপালের প্রত্যেকটা এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছে তারা এবং আকাশে তারা এত পরিমাণ আতশবাজি ফুটিয়েছে যেন কোনো এয়ারপোর্ট, কোনো প্লেন যেন না যেতে পারে, যার কারণে
কিন্তু নেপালে নেপাল সরকার পতনের সরকার পতন বা সরকারের বিদায় নেয়ার পর সেখানে সব কিছু পরিস্থিতি আবার স্বাভাবিক অবস্থায় আসলো মাত্র তিন দিনের মাথায়। কিন্তু বাংলাদেশে কিন্তু আজ এক বছর পরও কিন্তু সেই অস্থিরতা রয়েছে। কি এর কি কারণ?
এর কারণ হচ্ছে আমরা দেখতে পেয়েছি, আমি বিশেষ করে সেখানে থেকে ওখানকার যে প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরের দিন, ওই দিন রাতেই মিলিটারি ডিপ্লয় করা হয়েছিল, কিন্তু আমরা তখন তখন মানে তাদের ফাংশনাল কাজ করে নাই, কিন্তু পরের দিন সম্ভবত দশ তারিখ থেকে পুরো শহর মিলিটারি আন্ডারে চলে গেছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে। তখন আমি নিজে দেখেছি, বাংলা যেহেতু আমি একটা হোটেলে আটকে পড়েছিলাম, আমার হোটেলের উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছিলো, তারপর আমি পাশের হোটেলে দেখতেছিলাম ধোঁয়া পড়তেছে, ধোঁয়া উঠতেছে হোটেলের আগুনে। তখন আমি বাংলাদেশ এম্বাসিতে নেপাল যারা আছে কাজ করে তাদের সাথে যোগাযোগ করার পর নেপালের ওই একটা এম্বাসি থেকে আমার জন্য একটা গাড়ি পাঠায় আমার হোটেলে আমাকে নিয়ে যাওয়ার জন্য। এবং একই সময় শুনতে পেয়েছি বাংলাদেশ জাতীয় ফুটবল টিম ছিল আর একটা হোটেলে, তাদেরকে এম্বাসি থেকে একটা গাড়ি পাঠানো হয়, কিন্তু ওই গাড়িতে আবার বিক্ষোভকারীরা হামলা করে, ভাঙচুর করা হয়, যার কারণে জাতীয় টিমের ফুটবলাররা ওই হোটেলেই ছিল। আমি যাওয়ার পথে যখন যাচ্ছিলাম তখন দেখতে পেয়েছি প্রত্যেকটা মোড়ে মোড়ে সেনাবাহিনী, মিলিটারি ফোর্স, তারা চেক করতেছে, কোনো মানুষজন নাই, শুধু মিলিটারি ফোর্স ছিল। কিন্তু প্রথম দুই দিন তারা প্রচণ্ড পরিমাণ অনেক উগ্রতা কাজ কাজ করেছে। আপনি এখানে মেনশন করার যে বিষয়টা, বাংলাদেশের অভ্যুত্থানে কিন্তু আপনি দেখবেন কোনো বিন্দেশি বাইরের দেশে যারা আছে তাদের উপর আঘাত করা হয় নাই, কিন্তু ওদের দেশে যেটা হয়েছে, মানে দেশি হোক নেপালি হোক বা অথবা নেপালের বাইরে থেকে যে আসুক, যাকে যাকে যেখানে পেয়েছে সেখানে তারা আক্রমণ করেছে। তো ওই বাংলাদেশে যেটা হয়, নিরাপত্তার যে বিষয়টা বলেছেন, মিলিটারি ফোর্স তো সাথে সাথে আমাদের এখানে ডেপ্লয় করা হয় নাই বা ওইভাবে কাজ করে নাই। আমরা দেখেছি পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ আমাদের শিক্ষার্থীরাই ট্রাফিকের ন্যায় ভূমিকা পালন করেছে, পুলিশ ছিল না, বাট তারা যেহেতু মিলিটারিরা এটা নিয়ে ক্ষমতাগুলো নিয়ে নিয়েছে, যার কারণে নিরাপত্তাটা তিন দিন পর, বাট প্রথম তিন দিন যে ম্যাসাকারটা হয়েছে আমাদের এখানে হইতে আরও অনেক সময় লাগছে, বেশি হয়েছে।
তার চেয়ে বেশি। কিন্তু ওখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিলেন তারা কিন্তু আবার তাদের শিক্ষাঙ্গনে ফিরে গেছেন। তারা ক্ষমতার হিস্সাদার হিস্সাদার হতে চায়নি বা মন্ত্রিসভায় যাননি কেউ, কিন্তু এখানে তো আমরা দেখলাম যে আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছেন কেউ কেউ মন্ত্রিসভায় গিয়েছেন, কেউ কেউ অন্যান্য পদ গ্রহণ করেছেন। এটির কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে ওখানকার নেপালে যে আন্দোলন যারা সংগঠিত করেছে তারা আসলে কেউ ইউনাইটেড না, তারা কেউ কাউকে ওইভাবে চিনে না, খুবই কম পরিচিত যারা তাদেরকে চিনে, তারা কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে ওইভাবে আসে নাই। এবং সবচেয়ে বিশেষ তারা অনলাইন ফেসবুক একটা গ্রুপের মাধ্যমে তাদের আহ্বান করছে, আমরা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই, যারা আমাদের মত প্রকাশের স্বাধীনতা খর্ব করে তাদের বিরুদ্ধে কথা বলতে চাই, তোমরা যারা আসতে চাও সবাই চলে আসো, এইভাবে কথা বলে সবাই নিয়ে আসছে। এটা একটা আমার কারণ, যেহেতু তারা ইউনাইটেড না, কেউ কাউকে চিনে না। আপনারা হয়তো সংবাদপত্রে দেখেছেন যে যাদেরকে আমরা কোঅর্ডিনেটর বলি বা সমন্বয় করে, তাদের মধ্যেই দ্বিমত দ্বিমত রয়ে গেছে, যার কারণে সেনাবাহিনী যখন তাদেরকে প্রস্তাব করেছে মিটিং করতে, তারা মিল হচ্ছিল না।
কিন্তু এখানেও তো এখন দেখি যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা নানা ভাগে বিভক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
কেউ কেউ মন্ত্রিসভায় গিয়েছেন, কেউ নতুন দল করেছেন, কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেই ধরে রেখেছেন। এবং যার ফলাফল দেখলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে এক বছর আগে যারা নেতৃত্ব দিলেন তারা আর এখন নেতৃত্বের পর্যায়ে নেই।
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু তারা সুসংগঠিত না, তার কারণে তারা একটা বলয় তৈরি করতে পারে নাই। যে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়েছে, আমাদের আমরা যারা নেতৃত্ব দিয়েছি, আমরা আগে আমি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, কিন্তু এর আগে আমি ছাত্র অধিকার পরিষদে রাজনীতি করেছি, আসিফ মাহমুদ কেন্দ্রীয় সমন্বয়ক ছিল এবং ছাত্র অধিকারের রাজনীতি করেছে, বা আরও যারা আছে তারা সবাই কিন্তু রাজনৈতিক শক্তি থেকে এখানে এসেছে। এবং আমি মনে করি যে এক বছর পরে এসে অ্যাজ এ সেন্ট্রাল কোঅর্ডিনেটর আমার রিয়েলাইজেশন যেটা, আমরাও যদি বা আমাদের আন্দোলনকারী শক্তি থেকে যদি আমরা ক্লাসে না ফিরে অন্তত প্রেশার গ্রুপ হিসেবে আমরা সরকারের বাইরে থেকে এসে যদি জনগণের কণ্ঠস্বরে সবাই মিলে কাজ করতে পারতাম, তাহলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আরও বেশি উন্নতি হতো আমার মনে হচ্ছে। যেহেতু আমাদের একটা পার্ট হয়ে গেছে, আমাদের প্রতিদিন এক কয়েকজন গভর্নমেন্টে গিয়েছে, আবার যারা গভর্নমেন্টের বাইরে তাদের মধ্যে আবার একটা দল গঠন হয়েছে, আবার বাগছাস হয়েছে, বৈষম্য বিরোধী আবার বিলুপ্ত করা হয়েছে। আমি যেহেতু যদি আসিফ মাহমুদ বা নাহিদ ইসলাম বা অন্য কেউ যদি উপদেষ্টা পরিষদে না যেত, হয়তো আমি আবার ছাত্র অধিকার পরিষদ নাও আসতাম, আমি আবার তাদের সাথে একসাথে মিলেই একটা অর্গানাইজেশন অর্গানাইজেশন করতাম, যেটা আমাদের অভ্যুত্থানের শক্তি হিসাবে একটা প্ল্যাটফর্ম থাকতো, যেখানে আমরা একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ক ছিলাম, তারা মিলে পুরো বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হিসাবে যেভাবে কাজ করেছি, একইভাবে কাজ করলে মনে হয় বর্তমানে যে আরও বেশি দেশ আরও বেশি ভালো হতো। আমার এক বছর পরে এসে আজকের এই রিয়েলাইজেশন আর কি।
যাক, আপনার এজন্য ধন্যবাদ। এবং আপনি জানেন যে বাংলাদেশ সরকারের সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা তিনি বর্তমান মাহফুজ আলম বর্তমানে লন্ডন সফরে আছেন এবং তিনিও এই জুলাই অভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে সোয়াসের একটি কর্মসূচিতে গিয়েছেন এবং সেখানে প্রতি কী বলে সমালোচনা এবং প্রতিরোধের মুখোমুখি হয়েছেন, তার উপর হামলার চেষ্টা করা হয়েছে, সেটি খুবই নিন্দনীয়। এবং জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি, নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, তিনি এই ঘটনার নিন্দা করেছেন এবং নিন্দা করার সঙ্গে সঙ্গে একই কথা বলে এবং আওয়ামী ফ্যাসিবাদীরা এই কাজ করেছে। সেই সঙ্গে তিনি একথাও বলেছেন এই সরকারের মধ্যেও কেউ কেউ চেয়েছেন যে উপদেষ্টা মাহফুজ আলম অপদস্থ হোক এবং এটি তারা মানে এর পরিণাম কি কি হতে পারে এটি তাদের বোঝা উচিত। এ ধরনের তিনি একটি খুবই গভীর উদ্বেগ এবং উষ্মা প্রকাশ করেছেন। নাহিদ ইসলামের এই বিবৃতি সম্পর্কে আপনি কিছু অবহিত কিনা বা এ সম্পর্কে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই এখানে বলার অনেক কিছু আছে। আমরা নিউ ইয়র্কে যখন মাহফুজ আলম অপদস্থ হওয়ার যে আক্রমণ হয়েছে,
এটাও বলেছেন সরকারে কেউ কোনো প্রতিক্রিয়া দেখাননি,
রাইট, অবশ্যই নিউ ইয়র্কে যখন প্রথমবার তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে, তখন কিন্তু আমরা বর্তমান সরকারের পক্ষ থেকে ওইরকমভাবে জোরালোভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখতে পাই না। একইভাবে আজকে লন্ডনে তাকে ডিম ছড়া হয়েছে, তার খুবই বাজে একটা পরিস্থিতি, তার গাড়িতে, তার গাড়ি বহরে, তার গাড়ি বহরের হামলা করেছিল, খালি গাড়ি সম্ভবত যেটাই, হ্যাঁ।
তাকে না, আসলে না তার গাড়িতে না, হ্যাঁ গাড়ি বহর যদি বলেন এটা এটা খালি গাড়ি ছিল, হাই কমিশনের খালি গাড়ি ছিল, ওরা ব্যাখ্যায় বলেছে।
কিন্তু এখানে এখানে একটা বিষয়, প্রথম বিষয় হচ্ছে কারা করেছে? পতিত স্বৈরাচার যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, যারা বাংলাদেশের দুই হাজার মানুষকে শহীদ করেছে, যারা বাংলাদেশের তিরিশ হাজার লোককে পঙ্গুত্ব করে মানে আহত করেছে, যাদের মধ্যে সাতশো জন মানুষ দুই চোখ দিয়ে হারিয়ে ফেলেছে, এমন যাদের মধ্যে পঙ্গুত্ব বরণ করে এখন হসপিটালে যাচ্ছে। তাহলে এমন একটা শক্তি শেখ হাসিনার বাহিনী যারা বিন্দেশে আছে, তারা তো জুলাই অভ্যুত্থানের শক্তির উপর হামলা করবে, এটাই স্বাভাবিক। না, আমার প্রশ্ন হচ্ছে উপদেষ্টারা এই পরিস্থিতি জানার পরও কেন তারা ওই রকম ব্যবস্থা নেয় নাই? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, শুধু অভ্যুত্থানের শক্তিরা কি বাইরেই আক্রান্ত হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে না? আপনি দেখবেন রিসেন্টলি কিছুদিন আগেই গণ অধিকার পরিষদ একটা প্রোগ্রাম ছিল, বা আমরা দেখতে পেয়েছি যে আরেকটা কোশ্চেন যেখানে নাই না বলেই নয়, শেখ হাসিনার দোসর হিসেবে আমরা এখন দেখতে পেয়েছি যে জাতীয় জাতীয় পার্টি তো আছে, কিন্তু এখানে রাশেদ খান মেনন, ইনু তারা জেলে আছে।
জাতীয় পার্টি
তাহলে একই চোদ্দ দলের নেতা তারা জেলে আছেন, কিন্তু শেখ হাসিনার সবচেয়ে বেশি যে একটা পাপেট বলা হয় বা সুবিধা পাইছে তারা হচ্ছে জাতীয় পার্টি।
মানে চোদ্দ দলীয় নেতারা,
চোদ্দো সালে ভোটারবিহীন নির্বাচন, আঠারো ডাক ভোট ডাকাতি নির্বাচন, চব্বিশে ডামি নির্বাচন। এই যে ডামি নির্বাচন হলো, সেখানে যদি জাতীয় পার্টি না যেত তাহলে তো এটা অংশগ্রহণীয় হতো না একদম। তাহলে সবচেয়ে বড় পাপেটটা কেন এখন অন্তর্বর্তীকালীন সরকার জিয়ে রাখ জিয়ে রেখেছে? কিসের বিনিময়ে? আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, জানতে চাই আপনি কত টাকার বিনিময়ে অথবা কিসের সুবিধার কারণে জিএম কাদের বিরুদ্ধে দুইটা হত্যা মামলা আছে, তাকে কেন গ্রেপ্তার করছেন না? যদি মামলাগুলো ফেক হয় তাহলে কেন মামলা নিয়েছেন? আমরা সেদিন কথা বলতে গিয়েছিলাম, কিন্তু সেই প্রোগ্রাম শেষ করে যখন আমাদের অফিসে আসি, সেখানে আপনার নিশ্চয়ই মনে আছে নুরুল হক নূর এবং আমাদের উপর হামলা করেছে, যে আমি স্ট্রেচার, আমার কোমরের হাড় হাড্ডি ডিসপ্লেস হয়ে গেছে, আমি গত ষোলো দিন যাবত ওইভাবে হাঁটতে পারছি না। তো এই যে বাংলাদেশে আপনি বলেছেন নিউ ইয়র্কের কথা, লন্ডনের কথা, জুলাই অভ্যুত্থানের শক্তিরা আক্রান্ত হচ্ছে, কিন্তু স্বয়ং বাংলাদেশে আমাদের রক্তের বিনিময়ে অর্জিত যে সরকার, তারা ক্ষমতা থাকা অবস্থায় জুলাইয়ের অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার তাদের উপর আক্রান্ত আক্রান্ত করতেছে, সেক্ষেত্রে গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাহলে আসলে অন্যদের এখানে তো দেখা যায় মাহফুজ আলমের উপর হামলা করা এটা ফরজে আইন হয়ে গেছে, হালাল।
না, কিন্তু এখানে না, যে কোনো হামলা নিন্দনীয় এবং গণ অধিকার পরিষদের আহ্বায়ক
বাংলাদেশে যেহেতু এটা কিছু হচ্ছে না আর কি। নুরুল হক নূর এখন হসপিটালে চিকিৎসাধীন।
নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, যে জঘন্য হামলা হয়েছে, আমরা তার নিন্দা করি। কিন্তু এখানে দুইটি অফিস প্রায় কাছাকাছি অবস্থানে এবং ওই স্বৈরাচারের দোসর হিসাবে আপনারা যদি তার রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানান, সে তো সরকারের কাছে জানাবেন, কিন্তু সেখানে অফিসে হামলা, অফিসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে, মানে সেটা কি সমর্থনযোগ্য?
হুম না, অবশ্যই না। আপনি যে কথাটা বলেছেন সেটা সমর্থনযোগ্য না, কিন্তু আলটিমেটলি সেটা হয় নাই। যেমন হচ্ছে আমাদের পূর্বঘোষিত কর্মসূচি আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে আমরা একটা মিছিল নিয়ে যখন আমরা কাকরাইলের সামনে দিয়ে যাচ্ছিলাম, সামনে পুলিশ ছিল, কিন্তু ওই যাওয়ার পথেই জাতীয় পার্টির পক্ষ থেকে প্রথমে জাতীয় পার্টির সাথে এবং এখানে আওয়ামী লীগের লোকজন ছিল, তারা জয় বাংলা স্লোগানও দিয়েছে এবং এরশাদের নামে স্লোগান দিয়ে প্রথমে ইট পাটকেল মারে। তারপর আমরা ইট পাটকেল যারা খেয়েছে প্রথমে রাশেদ খান আহত হয়েছে এবং পরবর্তীতে আমরা আবার কার্যালয়ে চলে আসি। এই যে আমাদের উপরে যে হামলা হয়েছে, হামলার প্রতিবাদে আমরা সন্ধ্যা সাড়ে সাতটায় মশাল মিছিল করি। তো এই সেই মশা মশাল মিছিলে পরবর্তীতে সেনাবাহিনীর সাথে আমাদের কথা হয়। আপনি একটা ভিডিও দেখবেন, সেখানকার লেফটেন্যান্ট কর্নেল যিনি রকিব ছিলেন তিনি আমাকে ডেকে নিয়েছিলেন। আমি যেহেতু কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম বা ছাত্রদের সেক্রেটারি, আমার সাথে কথা বলেছেন। তো আমি বলেছিলাম যে আপনারা জিএম কাদের যদি এখানে থাকে, সে যে সে যেহেতু দুইটা হত্যা মামলার আসামি, তারা আপনারা কেন তাকে প্রোটেকশন দিচ্ছেন? উনি আমাকে আশ্বস্ত করেছেন জিএম কাদের এখানে নাই, আমি তখন আমাদের চলে যে আসতে বলেছেন। আমি বলেছি জাতীয় পার্টির লোকরা আমাদের উপর হামলা করেছে, এখানে যদি থাকে তা আমরা এখানে যাবো না। পরবর্তীতে উনি আমার ইনশিওর করেছে জাতীয় পার্টির লোকজন নাই, রাতের কথা বলছি। পরবর্তীতে আমি তার কথা শুনে আমাদের নেতৃবৃন্দদেরকে সবাইকে নিয়েই আমরা আমাদের কার্যালয়ে চলে আসি এবং সেইখানে আমাদের পূর্বঘোষিত আরেকটি যেহেতু হামলা হয়েছে, হামলার প্রতিবাদে এবং যে বিস্তারিত কথা বলার জন্য ব্রিফিং ছিল, নুরুল হক নূর সেই ব্রিফিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। আপনারা যদি ভিডিওটা দেখেন, আমরা আমাদের প্রোগ্রাম শেষ, সেনাবাহিনীর সাথে কথা বলা শেষ, পুলিশের সাথে কথা বলে আমরা আমাদের নেতাকর্মী থেকে সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ের সামনে চলে আসি। সেই থাকা অবস্থা, নুরুল হক নূর সেখানে থাকা অবস্থা, হঠাৎ করেই সেনাবাহিনী এবং পুলিশ সেখানে যে অতর্কিত যে হামলা চালাইছে, এখানে আপনি কি দেখতে পেয়েছেন আমাদের কোনো শিক্ষার্থী, আমাদের কোনো কর্মী, কোনো কেউ সেনাবাহিনীর উপর হামলা করেছে, পুলিশের উপর হামলা করেছে? বা আপনি ঝামেলা হয়েছে, আপনি যেটা প্রথমে আমি ধরেছি সন্ধ্যা বা বিকালে ঝামেলা হয়েছে জাতীয় পার্টির সাথে, যখন আমাদের ইট ইট পাটকেল নিক্ষেপ করে, তখন আমাদের নেতাকর্মীরা হয়তো কিছু ছোড়াছুড়ি করেছে, কিন্তু এর পরবর্তীতে কিন্তু আমরা চলে আসছি। কিন্তু কেন জাতীয় পার্টির অফিস আরেক জায়গায় আর বিয়ে গণঅধিকারের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে, এত ডিস্টেন্সে ওখানেই কেন সেনাবাহিনী কোনো কিছু না করে, পুলিশ কোনো কিছু না করে, আমার অফিসে আমি নিরাপদে বসে আছি, আমি সাংবাদিকদের সাথে কথা বলবো, ঠিক সেই মুহূর্তেই কেন সেনাবাহিনী এসে খোঁচা মার, বন্দুকের নলের মধ্যে দিয়ে খোঁচা মেরে নুরুল হক নূরকে রক্তাক্ত করে লাঠি দিয়ে পিটানো, আমাদের নেতাকর্মীরা মানে ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে পড়েছে। আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, ওখানকার আমাদের অফিসের যে স্টাফ যারা আছে অনেকেই ভয়ে ওয়াশরুমে লুকিয়েছে। আমরা পাকিস্তানের সময় যেমন দেখেছি বন্দুক দিয়ে মানুষের ইয়ে করতো, ওয়াশরুমে যারা লুকিয়ে আছে তাদেরকেও নল দিয়ে করা হয়েছে। এবং একজন বলেছে যে ভাই আমি গণঅধিকার করি না, আমি এই বিল্ডিংয়ের স্টাফ, তাকেও কিন্তু ছাড় দেয়নি। বাট এগুলো কেন হয়েছে?
প্রধান উপদেষ্টা এই হামলার নিন্দা করেছেন এবং নুরুল হক নূরের যথাযথ চিকিৎসার কথা বলেছেন, প্রয়োজনে বাইরে পাঠানোর কথা বলেছেন। এখন তার অবস্থা কি? তাকে বাইরে পাঠানোর মতো অবস্থায় আছেন না?
আমি আমি কাঠমান্ডু থেকে এসেই গতকালকে ঢাকা মেডিকেল গিয়েছি, নূর ভাইয়ের সাথে দেখা করে আসছি। মানে এইখানেও আসলে একটা ছল ছাতুরি হচ্ছে। প্রথম কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার খুবই হার্ড ভাষায় এই নিন্দা জানিয়েছে হামলাটা। একটা পয়েন্ট, কার বিরুদ্ধে হামলা করেছে কারা? সেনাবাহিনীর সদস্যরা। হামলা করেছে কারা? পুলিশের সদস্যরা। কিন্তু সরকার নিন্দা জানাচ্ছে সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আবার সেনাবাহিনীর যে প্রতিনিধি আইএসপিআর, তারা আবার বলতেছে যে না এখানে মব হয়েছে। মানে এই যে সরকারের সাথে আমরা বুঝতেছি না সরকারটা কে, সরকারের অধীনস্থ তো সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে রাষ্ট্রীয় বাহিনী। আমার মনে হচ্ছে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাম দিকে যাচ্ছেন, সেনাপ্রধান ডান দিকে যাচ্ছেন। তাদের মধ্যে আমি কোনো ধরনের সমন্বয় দেখতে পাচ্ছি না। এত বড় একটা অপরাধ, এত বড় অপরাধ সংঘটিত করার পর সেনাবাহিনী কোনো একটা সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই, পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
চিকিৎসার বিষয়ে চিকিৎসার বিষয়ে
এবং চিকিৎসার যেই আমরা যে বললাম নয় ছয়ের যে বিষয়, সেনা প্রধান উপদেষ্টা খুবই দয়া দেখে মায়া দেখে নুরুল হক নূরের পরিবার থেকে একজন নিয়ে গেলেন তার ওয়াইফকে এবং তাৎক্ষণিক নির্দেশনা দিলেন দ্রুত সময়ের মধ্যে তাকে বিদেশে প্রেরণ করতে হবে। আমি চিন্তা করি প্রধান উপদেষ্টা একটা রাষ্ট্রের প্রধান, এখন তিনি যে নির্দেশনা দিচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা দলের প্রধান যিনি ডাকসু সর্বশেষ নির্বাচিত বিপি ছিলেন ছাত্রলীগের সময়, তাকে এত ভয়ঙ্করভাবে হামলা করার পর তাকে বিদেশ প্রেরণ করবেন, উপদেষ্টাদের নির্দেশনা দিয়েছেন, তারা কেউ মানছে না। কবে নির্দেশনা দিয়েছে? প্রায় দশ দিন হয়ে যাচ্ছে, আট নয় দিন হয়েছে, কোনো বাস্তবতা আছে? নুরুল হক নূর কি
উনি কেন নির্দেশনা দেবেন? উনি তো সিদ্ধান্ত দেবেন।
উনি সিদ্ধান্ত দিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য, কিন্তু বাস্তবায়ন কেন করছেন না? মানে এই বিষয়টার মধ্যে উপদেষ্টারা মানে যারা আছে, এটা তো আসলে মেরুদণ্ডহীন একটা উপদেষ্টা পরিষদ যারা অধিকাংশ কাজ করছে।
তা কারা করছেন না আপনার মনে হয়?
আসলে খুবই দুঃখ লাগে এবং লজ্জা লাগে যে আমরা আমাদের রক্তের বিনিময়ে আমরা নিজেরাই ফ্রান্স থেকে ওনাকে নিয়ে এসেছি, অন্য উপদেষ্টাদের এখানে নিয়ে এসে বসে বসে বসিয়েছি, কিন্তু কেন যেন তারা পারতেছে না। খুব দুঃখের বিষয়, আমরা মনে হচ্ছে তারা মানে অপেক্ষা করছে সেনার পদ। আরেকটা বিষয় দেখেন, বেগম জিয়ার প্রতিনিধি আসছে, সকল রাজনৈতিক দলের প্রতিনিধিগুলো আমাদেরকে দেখতে আসছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও আসছেন, তার পক্ষ থেকে বার্তা নিয়ে আসছেন, আমি হসপিটালে ছিলাম, আমাকে দেখতে আসছেন, কিন্তু সেনার প্রধানের কোনো প্রতিনিধি কিন্তু আসে নাই।
তা
তারা স্টিল now এখন এটা নিয়ে সরি ফিল করে নাই। তাহলে এই গভর্নমেন্টের কিন্তু আপনার খুবই একটা কন্ট্রাডিক্টরি একটা পয়েন্ট, মানে প্রতিরক্ষা মন্ত্রণালয় বা প্রতিরক্ষা সেক্টর আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে, যেটা বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয়।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হলো, নির্বাচনের ফলাফল এবং নির্বাচন প্রক্রিয়া, বিশেষ করে জাহাঙ্গীরনগরে যে বিলম্বিত ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা হলো, প্রথম হচ্ছে নির্বাচনের ফলাফল নিয়ে আপনার মন্তব্য জানতে চাইছি।
প্রথম হচ্ছে আমি জাহাঙ্গীরনগর থেকে শুরু করতে চাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে প্রায় দুই তিন দিন যাবত হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে মনে হয় কোনো ভারতের মতো কোনো একটা অঙ্গরাজ্য বা ভারতে যেভাবে কয়েকদিন লেগে নির্বাচন হয়, এরপর একসাথে রেজাল্ট দেয়, বাংলাদেশের মতো একটা জায়গায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সব প্রায় এগারো হাজার ভোটার, এখানে সম্পূর্ণ প্রায় আবাসিক শিক্ষার্থী তাদের হলগুলো রয়েছে।
এবং এগারো হাজার ভোটার,
এই এগারো হাজার শিক্ষার্থী ভোট গণনা করতে গিয়ে তিন দিন সময় নেওয়া, এবং আমাদের সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয়, ভোটের চাপে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষিকা উনি ইন্তেকাল করেছেন।
একজন একজন শিক্ষয়িত্রী
আমরা গভীর গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
অসুস্থ হয়ে মারা গেছেন,
কিন্তু এখানে আমার মনে হয় কিছু একটা আছে, এবং একজন নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করেছেন, দুজন পরে সরি দুইজন পদত্যাগ করেছেন
দুজন পদত্যাগ করেছেন, প্রথমে একজন করেছেন বা আজকে একজন আরেকজন করেছেন,
পদত্যাগ করেছেন। তো এইখানে আমার মনে হয় যে আমাদের এই সংস্কৃতি থেকে বের হয়ে আসা উচিত যে আমি যদি পরাজিত হই আমার সেই পরাজয় মেনে নিতে হবে, পরাজিত হলেই আমি কমিশনার থেকে পদত্যাগ করব, পরাজিত হওয়ার আভাস পেলেই আমি আমার বিবি পদ থেকে আমি জিএস পদ থেকে পদত্যাগ করব। এই যে রাজনীতি আমরা ভোট বর্জন করব, এইসব রাজনীতি আমরা আসলে চাই না।
বা বা ভোট বর্জন করব,
এখন বাস্তবতা মেনে নিতে হবে। একই সাথে ডাকসু নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে অন্যরকম একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা নানাভাবে বিবেচনা করতে পারেন, বাট আমি অ্যাজ এ একজন একটা সংগঠনের প্রতিনিধি হিসাবে আমার কাছে মনে হয় একটা পয়েন্ট হচ্ছে প্রথম মেইন ট্যাগিংয়ের রাজনীতি। আমরা শেখ হাসিনা আমাদেরকে যখন রাজাকারের বাচ্চা বলেছে, রাজাকারের নাতিপুতি বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সে নিতে পারে নাই। একাত্তরের সেই ভয়াবহ একটা বিষয় শিক্ষার্থীরা কিন্তু নিতে পারে না। আবার শেখ হাসিনাকে আমরা যেই ট্যাগের মাধ্যমে কারণে তাকে আমরা হটাইছি, একইভাবে শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ, আমার ভাই আপনি, আমি আপনাকে আবার রাজাকার, আপনাকে আবার আলবদর আল শামস ট্যাগ দিচ্ছি। আমার মনে হয় এইটার রিফ্লেকশন হিসাবেই দুই পক্ষ থেকে হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা কোনটা ক্যাচ করেছে?
কিন্তু ট্যাগিং তো দুই পক্ষ থেকেই হয়েছে।
শিক্ষার্থীরা ক্যাচ করেছে যে আপনি আওয়ামী লীগের বয়ান, শেখ হাসিনার বয়ান দিয়ে আপনি কেন শিক্ষার্থীকে ইয়ে করেন, শিবির খারাপ কাজ করে তার অন্য অন্য বিষয় আছে সেগুলো তুলে ধরেন। আমার মনে হচ্ছে এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পাঁচ তারিখের পর থেকে ক্যাম্পাসে একটা রব উঠেছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। এখানে আমি যেটা আমি ফিল করতেছি, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা চাই এই কথা বলার কারণে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি গ্রুপ হচ্ছে শিবির। কারণ আমরা পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ আগস্টের পরবর্তী সময় কাছাকাছি সময় আমরা জানতাম না সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া শিবিরের নেতা কারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি কারা। সাদিক কায়েম আমার বন্ধু, আমরা একসাথে দেখা হয়েছে, কিন্তু সে যে শিবিরের একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল আমরা কিন্তু জানতাম না। আমি কাঠমান্ডুতে থাকা অবস্থায় তার সাথে আমি ভিডিও কলে তাকে শুভেচ্ছা জানিয়েছি। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি কারা আমরা জানি না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কারা আমরা জানি না। আবার যে ছেলেটা চেয়েছে সাধারণ ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, সেই ছেলেটা দেখতে পেয়েছে তিতুমিরের সেক্রেটারি হয়েছে। তো এই যে সাধারণ শিক্ষার্থী সেজে রাজনীতি নিষিদ্ধ করা, এই আলাপের মধ্য দিয়ে ছাত্র দলকে দূর দূরে রাখা হয়েছে এবং তারা যেহেতু রানিং স্টুডেন্টকে প্রতিনিধিত্ব করে না, তাদের সর্ব ছোট যে মানে সদস্য, কনিষ্ঠ যে নেতা, সেও দশ এগারো বারো সেশনের, আমি সতেরো আঠারো সেশন অলরেডি আমি ক্যাম্পাস আউট হয়ে গেছি।
মানে কনিষ্ঠ কনিষ্ঠ যে
তো এত ডিস্টেন্স দিয়ে তো শিক্ষার্থীদেরকে মনোরঞ্জন করার সুযোগ নাই,
মানে অছাত্রদের প্রতিনিধি ছিল ছাত্রদলের প্যানেলে,
এটা এটা নিঃসন্দেহে বলা যায়। তো এই দুইটা পয়েন্ট, একটা তাদের কৌশল, ছাত্র সাধারণ শিক্ষার্থী সেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, যার কারণে সাধারণ তারা তাদের যেহেতু পরিচয় নাই, ওই যে জায়গাটা তারা ফিল আপ করে ফেলেছে।
কিন্তু কিন্তু আপনারা যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা দুই বিশ্ববিদ্যালয়ে ফলাফল এরকম বিপর্যয় ঘটল কেন তাদের,
প্রথম কথা হচ্ছে যে অহংকার, মানুষ বিপদ কেটে গেলে অহংকারী হয়ে ওঠে, একটা কথা আছে, হাদিসও আছে। আমাদের মধ্যে বা আন্দোলনকারী শক্তির মধ্যে সেরকম একটা অহংকার চলে আসছে। আমরা ভুলে গেছি যে আমি একটা রাজপথ থেকে উঠে আসা একটা শিক্ষার্থী, আমি আমরা ভুলে গেছি আমরা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে গাছে বসে বসে আমরা গল্প করতাম, রাজনৈতিক চিন্তাভাবনা করতাম। আমাদের সেই চিন্তাভাবনাগুলো কেন জানি এসি রুমে হয়ে যাচ্ছে, কেন যেন বড় বড় গাড়িতে হয়ে যাচ্ছে। এই যে চিন্তার শক্তি, যার কারণে শিক্ষার্থীদের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে আমার ব্যক্তিগত জায়গাতে মনে হয় সাধারণ শিক্ষার্থীদের সাথে।
সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে?
সাধারণ শিক্ষার্থী তাদেরকেই পছন্দ করতে চায় যারা তাদের প্রতিনিধি, কিন্তু যখন আমার আমার চিন্তাভাবনা হবে মন্ত্রীর মতো, আমার চিন্তাভাবনা হবে প্রধান উপদেষ্টার কাছে আছে একটা জায়গাতে, তখন একটা দূরত্ব তৈরি হয়। তারপর আমি যেহেতু এখন সরাসরি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে নাই, আমি ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি, সেক্ষেত্রে আমাদের আমি আমার যদি দায় নিতে চাই, আমার বিপি, জিএস, এজিএস তারা আমাদের প্রত্যাশিত রেজাল্ট করতে পারে নাই, আমরা সেটা মেনে নিয়েছি। শিক্ষার্থীদের সাথে যে সময়োপযোগী কর্মসূচি তাদের সাথে নিয়ে আসা। তো আরেকটা জিনিস আপনি দেখবেন, গত সাত বছরে শেখ হাসিনার শাসনামলে সবচেয়ে বেশি কোনো সংগঠন যদি নির্যাতিত হয়ে থাকে প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য দাঁড়িয়ে থাকে, তার নাম হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। আমরা সংখ্যা দশজন পনেরো জন হলেও আমরা দাঁড়াতাম। কোনো একটা শিক্ষার্থী যদি গণরুম গেস্টরুমে নির্যাতনের শিকার হতো, সবার আগে ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীরা নামে দাঁড়িয়েছে। আমার এই হাতগুলো তার সাক্ষী, আমার এখানে ফ্র্যাকচার হয়েছে, মাথায় হয়েছে, সবাই। তারপর আমরা দীর্ঘ সময় ত্যাগ তিতিক্ষা যদি শিক্ষার্থীদের কাছে মনে হয়েছে যে না আরও বেটার লিডারশিপ আছে, তারা চুজ করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সম্মান জানাই। আমাদের কয়েকটি হলে, বিশেষ করে মুসলিম হল, মহসিন মহসিন হলে আমাদের একজন জিএস হয়েছে ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত তথ্য অনুযায়ী আমাদের তিনজন কেন্দ্রীয় সংসদে নির্বাচিত হয়েছে সম্পাদকীয় পর্যায়ে, দুইজন হলে নির্বাচিত হয়েছে ছাত্র অধিকার পরিষদের।
যারা নির্বাচিত হয়েছে তাদের অভিনন্দন এবং আপনাকে ধন্যবাদ চর্চা ডট কমের এই নিয়মিত আলোচনায় আসার জন্যে। আবারও আপনার সাথে দেখা হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর যারা দেখছেন এবং শুনছেন তাদেরকে শুভেচ্ছা।